এলাকার জামাই।
আঙ্গ শারমিনের জামাই।
বলো কি, তুমি সত্যি বলছো?
চলো।
ফানি ভিডিও নিয়ে এসেছি, যেগুলো খুবই বাছাই করা ভিডিও, যেগুলো দেখলে আপনাকে হাসতে হবে, আপনি হাসতে বাধ্য। তো আমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, কিছু ভিডিওগুলো খুবই হাস্যকর। তো ভিডিওর প্রথম তালিকায় আমরা এই ভিডিওটা রাখছি। বন্যায় দেখা যাচ্ছে গ্রামে বিয়ে করতে যাচ্ছে কোনো এক যুবক, দেখি কি হয়।
এলাকার জামাই।
আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই,
দেখো যত বন্যা হোক এখানে কিন্তু চারপাশে পানিতে একেবারে ডুবে গেছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে দেখো বিয়ে করতে যাচ্ছে এবং তার মুখে কিন্তু রুমাল সরছে না, দেখতে পাচ্ছ, এবং একদম মানে মাচা করে তাকে নিয়ে যাচ্ছে। মানে যত যাই হোক বিয়ে করা মানে বন্ধ করা যাবে না, বিয়ে করতেই হবে। জামাই তো পড়ে যাবে এক সাইডে, মানে জামাই নিচেরটা মনে হয় নিচতলটা ভিজে গেছে সম্ভবত, মানে এক সাইড হয়ে গেছে, একটু হলেই পড়ে যাবে। আচ্ছা, এরপর আমরা দ্বিতীয় নম্বর যে তালিকায় যে ভিডিওটা রাখছি, এই ভিডিওটা সম্ভবত ভারতের কোনো একটা ভিডিও, দেখলে বোঝা যাচ্ছে একটা লোক হয়তো পঙ্গু বা পায়ে কোনো সমস্যা তার। দেখো এরপর কি হয়, এগুলো কিরকম ইঙ্গিত ভাই। আর একটা জিনিস দেখো, এই যে পাশে মুরব্বী চাচা বসে রয়েছে, দেখো তার এক্সপ্রেশন দেখো, দেখো এবার তার সাথে কি হয় দেখো। তার ধুতি ধুতি উপরে উঠে ফেলাইছে। যাই হোক, তারপর কি দেখি, মানে ওই লোক হাত দেখানোর আগে উনি হাত দেখাই দিয়েছে, যাক উনি হয়তো কোনো সম্ভবত খাওয়া ছিল কোনো কিছু। আচ্ছা, এটা আমাদের 3 নম্বর ভিডিও। ও ক্রিস আসতেছে, ক্রিস না এটা কোনো, ও ক্রিস। এখন দূর থেকে দেখা যাচ্ছে ছোট ই করা তো পাস করা তো মনে হচ্ছে যেন কোনো একটা শিম্পাঞ্জি আসছে। যাক আমরা দেখি। ও ক্রিস, দেখছো বাংলাদেশে ক্রিস পাওয়া যায়। ক্রিস যে ধাক্কা খাইছে এক মহিলার দিকে, এবং মহিলা দেখো তার বাচ্চা দুইটা তিনটা বাচ্চা নিয়ে যাচ্ছে, সাথে এক মুরব্বী এবং মহিলার এক্সপ্রেশন তো মনে হয় ক্রিসের ক্রিস 12টা বাজাই দেবে। আচ্ছা, আমরা 4 নাম্বার তালিকায় এই ভিডিওটা রাখছি। দেখো এরা কিন্তু অলরেডি ফেমাস, প্রচুর ফেমাস এরা। এরা কস্টিউম ডিজাইন এত সুন্দরভাবে করে, দেখো কলার ডিজাইনটা দেখো, দুই পাশে দুইটা ডিম দিয়েছে, মাঝখানে দেখো। যাই হোক, কানেরটা দেখো, বোতলের মুখ কেটে কানেরটা বানাইছে এবং চোখে দেখো কি দিছে, কপালে কেটে তেলাচোরা, কপালে তেলাচোরা। আচ্ছা এটা কি ফোন? জুতাটার ফোন বানাইছে। আচ্ছা আমরা দেখি কি বলে।
কয়টি প্রেম করেছো?
ফার্স্ট লাভ ফার্স্ট, সবকিছু।
কোটি টাকা অর তোহা?
তোহা।
তোমার প্রিয় খাবার?
কফি খাই বেশি।
প্রিয় টিকটকার?
ভাই আমি এই যে উপস্থাপক, একে আমি সম্ভবত চিনি, কিন্তু নাম আর বললাম না। এই যে উপস্থাপক উল্টাপাল্টা প্রশ্ন করে একটা যে অতিথি নিয়ে এসে, এগুলো নিয়ে খুবই ট্রোল হচ্ছিল এবং তার প্রশ্ন কোনো আগা নাই মাথা নাই, মাঝখান থেকে এক একটা প্রশ্ন করে যেগুলো একটা বাচ্চারা দেখতে পারে না ভিডিওগুলো। যাক আমরা একটু দেখি, ভিডিওটা খুবই হাস্যকর এবং জান্নাত তুয়া নিয়ে সম্ভবত ভিডিওটা।
আমি নিজেই।
ইনবক্সে ইন্টারেস্টিং মেসেজ কি আসে?
এটা 4 নাম্বার ছিল এবং 5 নাম্বারে দেখো, এক ডুবে 500 টাকা বাজে, এক ডুবে 500 টাকা বাজে, মানে এটা সম্ভবত কোনো একটা নোংরা স্থান এবং হতে পারে সেফটি ট্যাঙ্কি। তবে আমার যতটুকু মনে হচ্ছে গোবরের কোনো জায়গা অথবা সেফটি ট্যাঙ্কি, কিন্তু এই লোকের হাসিতে মনে হচ্ছে। আচ্ছা দেখি আমরা এই জিনিসটাকে দেখি।
হ্যাঁ, শুরু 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 আছে। হ্যাঁ হ্যাঁ, শুরু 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 শুরু।
এই ভাই কি মানুষ, 500 টাকার জন্য দেখো কোথায় যায় মানুষ ডুব দিচ্ছে, অবস্থা দেখো। এটা শিওর এটা সেফটি ট্যাঙ্কি মনে হচ্ছে, হয়তো গোবর সেফটি ট্যাঙ্কি মনে হচ্ছে, কারণ সেই গোবরও কখনো মানুষ এত 500 টাকার বাজি ধরবে না। সেফটি ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কি ভাই, সেফটি ট্যাঙ্কি, তা নাহলে গোবর। দেখো এখানে যত লোকগুলো আছে বেশিরভাগ মনে হচ্ছে এটা অশিক্ষিতের কোনো স্থান। দেখো এক তো লেখাটা বা বাজির জায়গায় বাজে লাগছে, দ্বিতীয়ত এটা 500 টাকার জন্য কোনো শিক্ষিত মানুষ কখনোই এরকম একটা নোংরা জায়গায় ডুব দেবে না, দুর্গন্ধ। আচ্ছা এই ভিডিওটা আমরা 6 নম্বর তালিকায় রাখছি। এই ভিডিওটা হলো কেউ খারাপভাবে নিয়ে নেয়, ভিডিও হলো এক গাধা চা খাচ্ছিল, লাল চা, হঠাৎ করে তার দুধ চা খাওয়ার শখ জাগছিল, তারপর সে দেখো কি করে। দেখছো কাঁচা গরুর দুধ সে খাচ্ছে, এটা তো ডাইরেক্ট হয়ে যাবে, সম্ভবত ডায়রিয়া হয়ে যাবে যে অবস্থা। এরকম দুধ কেউ খাবেন না, কারণ সাপ কিন্তু অনেক সময় মুখ যায়। আর যারা গ্রামগঞ্জে আছেন তারা জানেন অনেক সাপ বিশেষ করে রাতের দিকে। এখানে আমি দেখাই আবারও, অনেকে এটা অবশ্যই সতর্ককরণ একটি ভিডিও, কেউ এই ভিডিওটা দেখে আবার খাওয়ার জন্য যাবেন না। দেখবেন গ্রামগঞ্জে যারা আছে অবশ্যই দুধ ধোয়ানোর আগে গরুর যে দুধ সেটা আর কি আগে ধুয়ে নেয় ঠিক মতো, কারণ রাতে যখন মানে গরু বসে থাকে তখন ওই দুধের ঘ্রাণে অনেক সাপ আসে, বিষাক্ত সাপ, যেগুলো সেখান থেকে দুধ খায়। এটা অনেক মনে হয় যে আমি আজগবি কথা বলছি না, এটা অবশ্যই গ্রামগঞ্জে যারা সাপে মানে গরু আছে তারা জানে। আর অবশ্যই সাপের মুখে বিষ থাকে, পরবর্তীতে আপনার ডিরেক্ট এখান থেকে এরকম খান, আপনার যে কোনো সময় উপরে যাওয়ার টিকিট কাটতে পারেন। সো সাবধানে এইসব দেখেই আপনারাও সে কাজ করতে যাবেন না, এটা একটা সতর্কমূলক ভিডিও। এবার আমরা 7 নম্বরে যে ভিডিওটা রাখছি এটা খুবই হাস্যকর এবং খুবই মজার একটি ভিডিও। এই মেয়েটা সম্ভবত ভারতের কোনো একটা মেয়ে, সম্ভবত ভারতের। আচ্ছা আমরা দেখি, দেখছো? আচ্ছা এইরকম নাচ কজন দিতে পারো, দেখো ভালো করে দেখো। মনে হয় কি ওই যে কারেন্টে ধরলে যেরকম ঝিটা মানে এরকম এরকম করতে থাকে সেই অবস্থা। আচ্ছা দেখি তারপর কি হয়। ই কেমন নাচ, মনে হয় জানি ওই যে আপনার ঘাড়ে ভূত ওঠে যেরকম চুল এদিক ওদিক করে, শিওর ভারতীয়। আচ্ছা এটা আমাদের সর্বশেষ 8 নম্বর ভিডিও। এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই মজার একটি ভিডিও। আমি যখন দেখি তখন খুবই হাসি। এই মহিলা হলো বাড়িওয়ালা আর ইনি হলো কাজের মহিলা, দেখলে বোঝা যাচ্ছে, এটা বলার কিছু না, আমরা ভিডিওটা দেখি।
কেমন শূন্য তোকে ছাড়া,
দেখো কাজের মহিলার এক্সপ্রেশন।
ছেড়া দিচ্ছে সে ইশারা।
আমরা আরেকবার দেখবো ভিডিওটা। ওয়েট ওয়েট ওয়েট,
আজ কেমন শূন্য তোকে ছাড়া,
কাজের মহিলার এক্সপ্রেশন দেখো তোমরা।
ইচ্ছেরা দিচ্ছে সে ইশারা।
এলাকার জামাই
আঙ্গ শারমিনের।
দাঁড়া ভাই, ওনার আবার ভিডিও শুরু হয়েছে, ওনার এক্সপ্রেশনটা দেখো, শেষের এক্সপ্রেশনটা দেখো। আচ্ছা এই জিনিসগুলো হয় কি, হঠাৎ করে বড়লোক হয়ে যাওয়া কিছু লোক থাকে না, যেমন মনে করো গরিব ছিল আগে, হঠাৎ করে স্বামী বিদেশ চলে গেছে বা কোনোভাবে টাকা পয়সা হয়ে গেছে, তখন কিছু কাজের মহিলা লাগে, তখন রাখছে একে, আর ইনি হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে এই কোয়ালিটির কিছু, মানে ইনি সেম যে সেটা না, কিন্তু এই কোয়ালিটি হওয়ার চান্স থাকে বেশিরভাগ।
তো আমি আর এখানেই শেষ করবো চতুর্থ নম্বর পার্ট আমাদের ভিডিওর, এখানে মজার ভিডিওর, অস্থির ফানি ভিডিওর। আমরা এরপরে 5 নম্বর পার্ট আসবে, আমাদের কাছে আরও অনেক ভিডিও আছে, দেখা হবে এরপরে নেক্সট আরও অনেক ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।